নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আর আজকে আমি একটা তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কাঁচা কলা। কাঁচা কলা তো আমরা সবাই অনেক রকমভাবেই খাই, তাই না? সেদ্ধ খাই, ভাজা খাই, শুক্তো খাই, মাছ যদি জ্যান্ত মাছ হয় তা জ্যান্ত মাছ দিয়ে ঝোলও খাই। তো আজকে আমি একটু অন্যরকমভাবে কাঁচা কলাটা করবো। কাঁচা কলাটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে কাঁচা কলাটাকে একটুখানি সেদ্ধ করে নেব। আচ্ছা, গ্যাসটা আমি জ্বালিয়ে দিই। কাঁচা কলাটা এবার আমি একটু সেদ্ধ বসাতে দিয়ে দেবো। পরের উপকরণগুলো আমি একটু পরে দেখাবো। দেখো বন্ধুরা, কাঁচা কলাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই কাঁচা কলাটার যে রেসিপিটা আমি বানাবো তার জন্য এই যে আদা, জিরে, লঙ্কা, টমেটো মশলাগুলো আমি এবার একটু পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, কাঁচা কলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, হলুদ আর নুন, আর একটুখানি ম্যাগি মশলা, বেসন। বেসনটা দিয়ে আমি এটাকে বেশ করে মেখে নেব। মেখে নিয়ে ছোটো ছোটো বড়া, পকোড়া মানে কোপ্তা, এটা কাঁচা কলার কোপ্তা হবে, ছোটো ছোটো পকোড়া মতন করে নিয়ে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি পরে। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। কড়াইটা আমার আজকে খুব পুড়েছে। কাঁচা কলা সেদ্ধ করেছিলাম। এবার একে একে আমি এই বড়াগুলো এইভাবে ভেজে নেব। ছোটো ছোটো করে কলার বড়াটা করে নেব। বড়াগুলো সব ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেজপাতা, জিরে, এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি তরকারিটার মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে এবার ফোটাবো, ঢাকা দিয়ে ফুটিয়ে তারপরে বড়াগুলো দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাবো। আমার এই তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার এই যে বড়াগুলো সব দিয়ে দেবো। বড়াটা দিয়ে কিন্তু আমি বেশি ফুটাবো না, আর একটু ঝোল ঝোলও রাখবো। বড়াতে তো ঝোল টেনে নেয়, তার জন্য। বলবে যে রেসিপিটা কেমন লাগলো, ঠিক আছে, কমেন্টে।
ঘি গরম মশলাটা দিয়ে দিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো। আচ্ছা, টাটা।